আহা গো,
আ সোনা, কি হচ্ছে? লোকজন আসে দেখে ফেলবে যে।
কিসের লোকজন? আমরা দুজন girlfriendboyfriend তো নাকি?
goldlucha.
এই ভিডিওটি মজা দেওয়ার জন্য বানানো হয়েছে, কাউকে উদ্দেশ্য করে বা আঘাত দিয়ে না। ভিডিওটি দেখুন এবং মজা নিন। ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুক এবং বয়স্করা ভিডিওটি এড়িয়ে যান। ভিডিওটি আঠারো প্লাস বন্ধুদের জন্য বানানো হয়েছে। Please use headphone. হেডফোনটা কানে গুঁজে নিন।
আহা গো সোনা আমার, কতদিন পর দেখা হলো, কতদিন পর তুমি এলে। আগের থেকে মনে হচ্ছে রোগা হোগা হয়ে গেছে একটু।
এতদিন তো আমি পরে আসলে ওই জন্য দেখা সাক্ষাৎ হয়নি, খাওয়া দাওয়া হচ্ছে না, রোগা হয়ে গেছি, কি করবো?
জানো তো আমাদের কাজের জন্য সেটটা কত খরচ, একটু কাজ ফাঁকি দিলে যে গাল দেয়, ওই জন্য আসতে পারিনি। আহা গো,
আহ সোনা, কি হচ্ছে? লোকজন আসে দেখে ফেলবে।
কিসের লোকজন? আমরা দুজন girlfriendboyfriend তো নাকি? পার্কে এসেছি দেখা করতে, একটু পাঁচ রকম কথা বলবো, আবার কি? আহ, শালা মশা কাটছে। চলো ডার্লিং ওইদিকে চলো, এখানে আর বসবো না, মশা কাটছে প্রচুর। ওই সেখানে গিয়ে বসবো, ঠিক আছে? এখানে মশা প্রচুর কাটছে, এখানে আর বসবো না। চলো ওখানে গিয়ে বসি গা, এখানে কেউ নেই, এখানে চুপচাপ বসে থাকবো, আমরা দুজন মিলে গল্প করবো।
চলো।
চলো এখানে বসো, এখানে কেউ নেই, এখানে গল্প করবো, কেউ দেখতে পাবে না। আরে সেঠ, সেঠ এখানে কি করতে এসছে? নিশ্চয়ই শালা বৌদি দেখতে এসছে। ডার্লিং তুমি ওদিকে চলে যাও তো, সেঠ দেখতে পেলে আমার খবর আছে। তুমি চলো এদিকে চলো।
আরে সুজন না ওখানে কি করছে, যাই তো দেখি। সুজন,
আরে সেঠ তুমি এখানে? তুমি তো কখনো পার্কে একা আসো না।
হ্যাঁ মানে দোকানে বসে বসে ভালো লাগছিল না তো, তাই ভাবলাম একটু পার্কে ঘুরে আসি।
না নিশ্চয়ই তুমি বৌদি দেখতে এসছো। হ্যাঁ,
কি যে বলছো তুমি সুজন?
তাহলে বৌদির কারণে আসোনি।
সুজন, কথাটা তোমার বৌদির কানে না যায়, বুঝতে পারছো তো? ঠিক বুঝতে পারছি পয়সা ঝাড়ার তালে আছে। এ নাও, আজকে রবিবার তো একটু খেয়ে নেবে, ঠিক আছে?
বাবু, তোমাকে দেখ।
ইস, দিল বাস, শালা পয়সাটা চলেই আসছিল।
হ্যাঁ শালা সুজন, কিছু ভাবছো মনে হচ্ছে?
না তো
ওটা কি?
সেটা ওদিকে যেও না, ওদিকে ভালো না।
আরে দাঁড়াও না তুমি দেখি। মা, মা গো, একটু দেখা দেবেন?
না, আমার লজ্জা করে।
দেখেছো, আমি একটা দোকানের ছেলে, আমাকে বলে কিনা লজ্জা করে। এই বাইরে এসো।
সুজন, এটা কে?
এটা তো আমার দাদার শালি।
বাবু, এটা কি তোমার সেট?
হ্যাঁ, এটা আমার সেট।
প্রণাম সেট।
সেঠ সুজন কি করছে ওখানে? একটা ফের মেয়েও আছে, চল তো গিয়ে দেখি ওখানে ওরা কি করছে।
সুজন তোমার কে হয়?
আরে না সেট মানে না ফ্রেন্ড হয় আর।
আরে বলোই না কে হয়। সুজন, কি ব্যাপার, ফ্রেন্ড না girlfriend?
এটা আমার ফ্রেন্ড।
শালা এরও girlfriend.
এটা শালা সবাই চলে এসেছে, আমার বাঁশ দিতে হবে।
তাহলে সুজন পার্টি হবে নাকি?
বুঝলে সুজন, তোমার বৌদি ফোন করছে, আমি আসছি, তোমরা এনজয় করো, ঠিক আছে?
বৌদি তোমার কোনো বোন নেই?
হ্যাঁ গো, তোমার কোনো বান্ধবী নেই?
না গো।
তাহলে তুমি আসো, চলো।
আরে আমার girlfriend নিয়ে গেল রে, আমার girlfriend।